হিন্দুস্তানের আল আজহার হলো দারুল দেব সেই সূত্রে আমি বলতে চাই বাংলাদেশের দেবন্ধ হলো দারুল মাইনুল ইসলাম হাট হাজারি মাদ্রাসার ইদারার সাথে আমাদের সম্পর্ক আত্মার এই ادارার সঙ্গে আমাদের সম্পর্ক রূহানিয়াতের এবং ব্যক্তিগতভাবে আমার সম্পর্ক অনেক দীর্ঘদিনের আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নকব আল্লাহু মারকাদাহু তার কাছ থেকে এবং 7000 এ মাদ্রাসার মরহুম মহতামিম দীর্ঘদিনের মহতামিম আল্লামা সাইফুল ইসলাম শাহ আহমদ শফির আহমদুল্লাহ আলাই উভয়ের কাছ থেকেই দীর্ঘ পুরাতন একটি স্মৃতির চারণ আমি শুনেছি আমার আব্বাজান সাইফুল হাদিস আল্লামা আজিজুল হক রহমদুল্লাহ আলাই যখন

তখন তিনি বয়সে তরুণ হাট হাজার সেই সময়ের আকাবির এবং যারা ছিলেন। তারা তরুণ হাদিস মৌলানা আজিজুল হককে হাটহাজারি মাদ্রাসার মসজিদের মধ্যে ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা বলবার সুযোগ করে দিয়েছিলেন তখন তিনি পবিত্র কোরআন পাকের সূরা আল আদিয়াতের হৃদয়গ্রাহী এক তাফসীর আঠাজারী মাদ্রাসার সেই সময়কার ছাত্রদেরকে লক্ষ্য করে উপস্থাপন করেছিলেন সেটা আঠাজারী মাদ্রাসার সেই সময়কার ছাত্রদের কাছে একটা আলোচিত বিষয়ে পরিণত হয়েছিল আঠাজারী মাদ্রাসার ওই সময়ের ছাত্রদের মধ্যে অথবা নবীন উস্তাদদের মধ্যে তখন সাইফুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জীবনের শেষ প্রান্তে যখন বাংলার দুই মহিরুহ একজন সাইফুল হাদিস আল্লাহ আজিজুল হক বাংলাদেশের ইসলামী জনতার অবিসংবাদিত রাহবার অপরজন সাইফুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি বাংলাদেশের ওই সময়ের ওলামাদের ওলামা ইকরামের সর্বোচ্চ আয়ের তারা দুজন একত্রিত ছিলেন জামিয়া রহমানিয়ার এক কর্মসূচিতে এক প্রোগ্রাম এক মাহফিলে সেই পুরাতন বহু আগের প্রায় ষাট সত্তর বছর আগের সেই স্মৃতিচারণ তারা করেছেন উভয়ে সেই স্মৃতিচারণের কথাগুলো এখনো আমার করণ কুহরে ভাসমান

এদেশের মানুষ এই ইতিহাস জানে এই বঙ্গ জনপদের উপর শোয়া শত বছর পর্যন্ত এই উম্বুল মাদারেসের দিন দিক থেকে এবং সামাজিক দিক থেকে এ জাতির উপর এই এ কি প্রভাব এটা এই জাতি অবশ্যই হাজার বছর পর্যন্ত স্বীকার করতে বাধ্য থাকবে দারুল বাংলাদেশের যদি অর্ধ শতাব্দীর ইতিহাস পর্যালোচনা করা হয় বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী চব্বিশ বছরের পাকিস্তানের ইতিহাস যদি পর্যালোচনা করা হয় পাকিস্তান পূর্ববর্তী ব্রিটিশ শাসিত গোলামীর আমলের দীর্ঘ একশত বছরের ইতিহাস যদি পর্যালোচনা করা হয় তাহলে সেই সুদীর্ঘ ইতিহাসের মধ্যে বাংলার এই দীপ্যমান আকাশে বাংলার আকাশে একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে উদ্ভাসিত থাকবে তার নাম হবে দারুল মহিনুল ইসলাম হাটাজারি মাদ্রাসা এটি একটি মকবুল এদারা এটি একটি মকবুল এদারা আল্লামা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলহের বরকতি হাতে তার আরো চার সহকর্মী সহ হজরত মৌলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাই এবং সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ আলাই সহ

সভ্যতার আলোক পত্রিকা প্রজ্বলন করেছে এই বাংলার অন্ধকার যুগে পাঁচ বুনিয়াদের উপর দাঁড়িয়ে দারুল মইনুল ইসলাম গোটা বঙ্গ এলাকায় আলোর প্রদীপ প্রজ্বলিত করেছে এটা সেই এদারা যে এদারা থেকে আলোর মশাল জ্বলেছে এটা সেই এদারা যে এদারা থেকে ব্রিটিশ ভারতবর্ষে ব্রিটিশের গোলামির জিনজিরকে ছিন্ন করবার জন্য এখান থেকে আওয়াজ উচ্চারিত হয়েছে এটা সেই এদারা যে এদারা থেকে সর্বদাই দেশ এবং জাতির যে কোনো ক্রান্তিকালে সত্য হাতে হাল ভরণ করা হয়েছে এটা সেই এদারা যে এদারার সাথে যারা টক্কর দিতে এসেছে ইতিহাস বলে ওদের অস্তিত্ব ইতিহাস থেকে নিশ্চিন্ন হয়ে গিয়েছে আমরা দেখতহীন

সংশ্লিষ্ট সকল মহল গুলো সেভাবে এই এদারার সাথে যাবতীয় আচরণ গুলো নির্ধারণ করবে সকলকে বলবো শেখুল ইসলাম আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই দীর্ঘ তার কিয়াদাতে হাটাজারি মাদ্রাসা আল্লাহ আকরাবুর আলমিন এর তারাকি এবং আরো বহু উন্নতি দান করেছেন অনেকে মনে করেছে শাইখুল ইসলামের ইন্তকালের মধ্য দিয়ে হাট মাদ্রাসার নেতৃত্বের আসন দুর্বল হয়ে পড়বে বাংলাদেশের সামাজিক এবং ধর্মীয় অঙ্গনে হাট মাদ্রাসার গুরুত্ব কিছুটা হ্রাস পাবে কিন্তু হজরতের ইন্তকালের এই দুই আড়াই মাসের ব্যবধানে এ কথা আজকে স্পষ্ট ভাবে প্রমাণিত যে হাটহাজারী মাদ্রাসা আলহামদুলিল্লাহ সাইয়েদুল ইসলামের সময়কালে যেভাবে এদেশের গোটা জাতির মারজা ছিল হাটহাজারী মাদ্রাসা যে কোনো ক্রান্তিকালে ওলামায়ে কেরাম হাটহাজারী মাদ্রাসায় ছুটে এসেছে এখনো হাটহাজারী মাদ্রাসার সেই অবস্থান অটুট এবং অব্যাহত আছে আগামী দিনেও দেশ এবং জাতির ক্রান্তিকালে গুতপর মহদায়েত এবং নির্দেশনা ফয়সালাত 8000 এর দেওয়ার জন্য প্রস্তুত আছে জাতির ওলামায়ে কেরাম সেটা মন্ত্র প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ محترم حاضرین دارুলᱩম্মায়ে ইসলাম 8000 মাদ্রাসা রূহানিয়াতের কেন্দ্রবিন্দু এখান থেকে আধ্যাত্মিকতার যে আলো ছড়িয়েছে এখান থেকে এনের নূর ছড়িয়েছে এখান থেকে আমলের پیغام ছড়িয়েছে এখান থেকে দ্বীন এর দাওয়াতের এক বিশাল স্রোত প্রবাহিত হয়েছে ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ শেখুল ইসলাম আহমদ শফি রাহমাতুল্লাহ আলাই জীবনের শেষ সময়ে এসে দারুল মুইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা থেকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ক্রান্তিকাল বাংলাদেশের ইতিহাসের একটা ক্রান্তিকাল ছিল সেটা আমি হজরত মোহতার হজরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলী হেরেন্দে পর অনেক জলসায় অনেক জলসায় হজরতের জীবনী আলোচনার সুযোগ আমার হয়েছে ডাক পড়েছে এক রামের পক্ষ থেকে কথা বলেছি একটি কথা আমি দার্থহীন উচ্চারণ করেছি শেখুল ইসলাম আল্লামা আহমদ শফির এদেশের মাদার এসে গুলোর উপর কি অবদান সেটা মাদ্রাসা গুলো বলবে এদেশের তার কি অবদান সেটা এদেশের আলেম সমাজ তার সাক্ষ্য দিবে তবে বাংলাদেশের জাতি রাষ্ট্র এবং স্বাধীনতার উপর সাইফুল ইসলামের কি অবদান সেটা এই বাংলাদেশকে অনাগত ভবিষ্যতে স্বীকার করতে হবে সালের জানুয়ারি ফেব্রুয়ারির সেই সময়গুলোর কথা যদি কারো মনে থেকে থাকে এমন একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছিল যেন গোটা বাংলাদেশকে নাস্তিক্যবাদ গ্রাস করতে চলেছে নব্বই ভাগ মুসলমানদের ধর্মীয় তাহজিব তামাদ্দুন কৃষ্টি কালচারকে জলাঞ্জলি দিয়ে উৎখাত করে এদেশে বিজাতীয় সংস্কৃতি বাস্তবায়ন করবার একটা মহা পরিকল্পনার নীল নকশা বাস্তবায়নের কাজ চলছিল আজ আমার মনে পড়ে বাংলার প্রত্যন্ত অঞ্চলে যখন আমরা যেতাম সন্ধ্যা নামে আসলে দেখতাম সেই প্রান্তিক অঞ্চলগুলোতে জেলা পর্যায়ে শুধু নয় উপজেলা থানা প্রপারেই নয় এমন কি গ্রাম গ্রামের বাজারে পর্যন্ত দেখতাম সন্ধান আমার সাথে সাথে একদল মানুষ মোমবাতি নিয়ে দাঁড়ায় আছে প্রদীপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে এভাবে রাস্তাঘাটে আগুনের একটা সংস্কৃতি অগ্নি পূজারীদের একটা কালচার বাংলাদেশকে গেলানোর চেষ্টা করা হয়েছিল আর বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা একদিকে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অপরদিকে বাংলাদেশের শীর্ষস্থানীয় দু দুটি চিকিৎসা প্রতিষ্ঠান দু দুটি মেডিকেল বার্ডেন হাসপাতাল আর একদিকে পিজি হসপিটাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ এন্ড হসপিটাল আর আরেক দিকে হলো বাংলাদেশের জাতীয় জাদুঘর বাংলাদেশের নাভি বলা চলে জায়গাটা সেই জায়গাটাকে মাসের পর মাস দখল করে সেখানে রাত নাই দিন নাই বেগানা নারী আর পুরুষদের আড্ডাখানায় পরিণত করা হয়েছিল বাংলাদেশের হাজার বছরের সভ্যতাকে দুপায়ে দলিত করে অসভ্যতা বেলাল্লাপনা বেহায়াপনার সতে বাংলাদেশকে ভাসিয়ে দেওয়ার এক অপদাৎপরতা শুরু হয়েছিল সেটা ছিল বাংলাদেশের ঐতিহ্যকে ধ্বংস করবার এক মহা ষড়যন্ত্র দুঃখজনক এবং এবং মারাত্মক বিষয় যেটা ছিল কাজ চলতে ছিল অপকর্ম ইসলাম বিরোধী কাজটা ছিল বাংলাদেশের হাজার বছরের সভ্যতা বিরোধী আমার বাংলাদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোন জাতির সভ্য মানুষদের কাছে এটা একসেপ্টেড নয় গ্রহণযোগ্য নয় যে একটা যুবতী মেয়ে একটা তরুণী মেয়ে রাত বারোটার সময় একটার সময় সাথে তার কোনো গার্জিয়ান নেই তার বাবা নেই ভাই নেই স্বামী নেই এরকম কোন অভিভাবক ছাড়া একটা যুবতী তরুণী মেয়ে রাস্তার মোড়ে গিয়ে অথবা কোনো গাছের আড্ডা গিয়ে যুবকদের সঙ্গে নাচানাচি করবে ঠলাঠলি করবে এটা বাংলাদেশের শুধু মুসলিম সভ্যতা নয় বাংলাদেশের হিন্দু এটা গ্রহণযোগ্য ছিল না কিন্তু সেই বাংলাদেশের হাজার অনেদি বছরের সভ্যতাকে ধ্বংস করে দিয়ে বেহায়াপনা অশ্লীলতা এটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার এক পায়ে তারা চলছিল এর চেয়েও আরো ভয়ঙ্কর এক বিষয় ছিল ভয়ঙ্কর এক বিষয় ছিল যেটা বাংলাদেশের অস্তিত্বকে শেকর সহ উপড়ে ফেলবার পায়ে তারা ছিল অনেকে তখন অনেকে তখন হাসি ঠাট্টা করে বলতো যে বাংলাদেশে বর্তমানে সরকার হলো দুটো ওই সময়ের কথা বলতেছি একটা হলো শেখ হাসিনার সরকার আর একটা হলো ইমরান এইচ এর সরকার এমন একটা অবস্থা হয়েছিল সরকার পতাকা নামবে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকা একজন অপবিত্র ইমরান এই সরকারের নির্দেশে অর্থনমিত হয়ে যেত বাংলাদেশের জন্য

এবং এদেশের প্রকৃত দেশপ্রেমী জনতা কোনো ভুলে যাওয়াটা সমীচীন দীর্ঘায়িত করব না ভবিষ্যৎ সম্ভাবনা আমাকে আলোচনা করতে হলে কথাগুলো আমাকে সত্য গুলো তিক্ত হলে উচ্চারণ করা অপরিহার্য ছিল আমার জন্য বিদেশি শক্তির কথা আমি বলবো না তবে এতটুকু আমি বলবো বাংলাদেশ বিরোধী একটি অপশক্তি তখন বাংলাদেশের রাষ্ট্রকে বাংলাদেশের সরকারকে অকার্যকর করবার জন্য শাহবাগের সেই মঞ্চে ইমরান